অপমান নিয়ে কথা বলবো। অনেকে আছেন একটুতেই অপমানিত করেন, ভালো লাগছে না। কাদের এমনটা হয়? কেউ অপমান করলে কার অপমানের কথা আপনি গায়ে লাগাবেন আর কার অপমান গায়ে লাগানো উচিত নয়, আর কেউ অপমান করলে তার জবাবটা আপনি কি করে দেবেন, কি করা উচিত আপনার ঠিক আজকে জানতে হলে ভিডিওটার সঙ্গে প্রত্যেকে আপনারা সঙ্গে থাকবেন। আপনারা দেখছেন স্বস্তি বার্তার অপমানিত অনেক হয়েছেন, জবাব দেওয়ার প্রসেসটা আপনার ভুল ছিল। কেউ অপমান করলে আপনি তাকে প্রতি অপমান করেন, আপনিও তাকে অপমান করেন, অথবা আপনি how how করে এসে কাঁদেন, মন খারাপ করে। যারা জবাব দিতে পারে না তারা মন খারাপ করে বসে থাকে। আজকে বলবো অনেক হয়েছে, আর কান্না নয় বন্ধু, আর কান্না নয়। এই অপমানের জবাব আপনাকে দিতেই হবে। আপনার আত্মীয় পরিজন, আপনার কাছের মানুষ যেই আপনাকে অপমান করুক, আপনি তাকে জবাব দেবেন। আপনারা দেখছেন স্বস্তি বার্তার বিশেষ অনুষ্ঠান। দেখুন, আগে বলি, অপমান বোধ কিছু মানুষের বেশি আছে, যারা হীনমন্যতায় ভোগেন ভেতরে ভেতরে, তারা একটুতেই ভাবেন যে আমাকে অপমান করলো। একটু বাঁকা কথা শুনলে, একটু নেগেটিভ শুনলেই আপনারা ভাবেন যে আমাকে অপমান করলো, আমাকে অপমান করছে। আমি বলবো এত ভেঙে পড়ার কিছু নেই। আগে মনে রাখতে হবে এত ভেঙে পড়ার কিছু নেই। অপমান বোধ অবশ্যই থাকবে, কিন্তু সব সময় আমাকে অপমান করছে এই ভাবটা যদি আপনার মধ্যে থাকে, আপনি ক্রমে জগৎ থেকে আলাদা হয়ে পড়বেন। সবাই দেখুন, আজকের যে স্বার্থপর জগতের মধ্য দিয়ে চলছে, যার স্বার্থে আঘাত লাগবে সেই আপনার বিরুদ্ধে কথা বলবে। আপনি যার স্বার্থে দেখবেন না। আপনার আজকে যুগে আপেক্ষিক, ভালো থাকাটা আপেক্ষিক। আজকে যা ভালো আছি কালকে ভালো নেই, আজকে আমাকে ভালোবাসছে কালকে লাথি মারবে, জগৎটাই এরকম। আজকে আপনাদেরকে বলবো যে কেউ অপমান করলে, অসম্মান করলে কি করা উচিত। প্রথম হচ্ছে কে অপমান করছে, প্রথমে এই নক করুন এই জায়গাটা, যে কে আসল প্রবলেমটা, কেন কেন অপমান করছে আমাকে। আমার ভুল থাকলে আমাকে অপমান করবে, এটা নিয়ম। যে আমার ভুলের জন্য আমি অপমানিত হচ্ছি, সেক্ষেত্রে আমার নিজেকে সংশোধন করতে হবে, আমার আচার আচরণ ঠিক করতে হবে। বিশেষ করে কথার জন্য আমরা অপমানিত হই, ভুল কথা বা কথার ভুলভাবে, আপনি ঠিকই বলছেন কিন্তু ভুলভাবে পরিবেশন করছেন, যার জন্য আপনাকে কিছু মানুষ ভুল বুঝছে আর আপনার বিরুদ্ধে নেগেটিভ কমেন্ট করছে, নেগেটিভ মন্তব্য করছে। কি কথাগুলো ভালো লাগছে? কথাগুলো যদি মনে হয় বিষয়টা আপনাদের কাজে লাগবে, প্রত্যেককে বলবো লাইক দিয়ে ভিডিওটাকে এগিয়ে নিয়ে যান। আপনারা প্রত্যেকে কোনো টাকা পয়সা নয়, কিচ্ছু নয়, একটা করে লাইক দেবেন। তাই যদি মনে হয় যে আপনাকে কেউ অপমান করেছে, প্রথমে নিজের দিকে তন্ন তন্ন করে খুঁজুন যে কেন অপমান করলো। আপনার পাশের বাড়ির লোকটার সঙ্গে ঝগড়া হচ্ছিল, চাটি হচ্ছিল, সে আপনাকে যা নয় তাই করে আপনার চরিত্র নিয়ে মিথ্যে অপমান করলো, অপবাদ দিল। আপনি কি করবেন? কাঁদবেন?
নাকি একটা লাঠি নিয়ে গিয়ে বলবেন আয় তোর মাথা ভেঙে দিই? একদম এই দুটো নয়। ভালো করে ভেবে দেখুন, প্রত্যেকে সে তার রুচি অনুযায়ী ব্যবহার করেছে, আপনার সঙ্গে তার পার্থক্য ছিল, আছে, থাকবে। আমি যদি কোনো অন্যায় না করি তাহলে আমি এদিকে তাকাবো না। প্রথম কাজ হচ্ছে এটা। কেউ অপমান করলে উত্তেজিত হওয়া যাবে না। আপনার যদি সত্যি আপনার মধ্যে মনুষ্যত্বের বোধ থাকে, আপনি মানুষ হয়ে থাকেন, কেউ অপমান করলে সঙ্গে সঙ্গে রেগে যাচ্ছি, সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট রিয়াক্ট আপনি করলে কিন্তু জীবনে একটা বড় ভুল করে ফেলবেন। ইনস্ট্যান্ট রিয়াকশন করা যাবে না, মাথা ঠান্ডা করে নিতে হবে। দেখুন, হঠাৎ হঠাৎ অপমান, ওই যে বললাম প্রত্যেকটা মানুষ তাদের স্বভাবোচিত ব্যবহার করে। আপনি কি জানেন যে এই যে রাস্তায় যেতে যেতে আমি নিজে আমার নিজের একটা ঘটনা বলছি, আমার মন বিষণ্ণ ছিল। কলকাতায় তখন কলেজে পড়ি, বয়স যথেষ্ট কম। তো সেই সময় কলেজে যাচ্ছি, বাসের মধ্যে প্রচন্ড ভিড়। তো একটি মেয়ে সেও কলেজ যাচ্ছে হয়তো, এরকম একটা ব্যাপার। তো তার পায়ের উপর কষিয়ে পা দিয়ে ফেলেছিলাম। মানে বাসে, কলকাতার বাসে জানেন বাদুর ঝোলা করে ঝুলতে ঝুলতে যেতে হয়। তো তার পায়ের উপর পাটা দিয়ে ফেলেছিলাম, আমি ওই ভিড়ের চাপে দেখতেও পাইনি। তা সে তখন আমাকে একটা স্ল্যাং ইউজ করে বাজে কথা বলে আমাকে প্রচন্ড সবার মাঝখানে বন্ধু বান্ধবদের সামনে আমাকে অপদস্থ করে দিয়েছিল, আমাকে অপমান করে দিয়েছিল। আর এটা শুনে মন খারাপ করে কলেজে গিয়ে বিষণ্ণ হয়ে বসে রইলাম। সারাটা দিন কিচ্ছু ভালো লাগছে না, বাড়িতে ফিরে এলাম সন্ধেবেলায়, মন খারাপ করে বসে রয়েছি, সবার সামনে বুঝি মান সম্মান গেল। আর এই ঘটনাটা নিয়ে কলেজে আমার বন্ধু বান্ধবরা হো হো করে আমাকে নিয়ে বিদ্রুপ করেছিল, মন খারাপ লেগেছিল। বাড়িতে এসে মন খারাপ করে চুপ করে বসে আছে। ওই যে বললাম জীবনে একজন মানুষ থাকার দরকার জীবনের কেন্দ্রবিন্দুতে। আমার সেই সময় আমার মাস্টারমশাই বলি, যাকে আমি জেঠু বলে ডাকতাম, যাকে আমি জীবনের সবচেয়ে আঁকড়ে ধরেছিলাম, যাকে অবলম্বন করে আমি বাঁচতাম, কাউকে যখন বলতে পারছি না মনের কষ্টটা, আমাকে জিজ্ঞাসা করলো যে কি হয়েছে। আমি তখন বললাম যে কি হয়েছে শোনো তাহলে, আজকে বাসের মধ্যে আমি যাচ্ছিলাম, আমি মেয়েটার দিকে একবারের জন্য নজর করিনি, আমি হঠাৎ করে তার পায়ের উপর অজান্তেই পা দিয়ে ফেলেছি, আর সে তার জন্য আমাকে চারটে কথা শুনিয়ে দিল। আমার মনটা খারাপ হয়ে গেল। আমার বন্ধু বান্ধবরা এটা নিয়ে হাসাহাসি করছে যে লোকজনের মাঝখানে তোকে হেনস্থা করলো। শোনা মাত্র মাস্টারমশাই, দেখুন জীবনে এরকম একটা আলো দেখানোর মানুষ দরকার হয়। তিনি আমাকে একটা শিক্ষা দিয়েছিলেন, বলেছিলেন জীবনে যখন কোনো অপমানিত হবি, কোনো জায়গায় তোকে কেউ কোনো ছোট বড় কথা বলবে, তখন আগে ভালো করে দেখবি যে আমার নিজের অন্যায় আছে কিনা। তুই কি ইচ্ছে করে তার পায়ে পা দিয়েছিলি? আমি বললাম না, আমি ইচ্ছে করে আমি দেখতেই পাইনি, ভিড়ের চাপে ঠেলাঠেলিতে পা পড়ে গেল। বলো তাহলে তুই তো অন্যায় করিসনি, তাহলে তুই কেন মন খারাপ করবি? তোর তো অন্যায় নেই, উল্টে অন্যায় না করা সত্ত্বেও তোকে বাজে কথা বললো। সে মনে রাখবি প্রকৃতির বিচারে দণ্ডিত হলো। সময় কথা বলবে, সে নিজে আক্ষেপ করবে, নিজে বুঝবে, আর যদি না বোঝে প্রকৃতি তাকে একটা সময় বোঝাবেই বোঝাবে। তুই কাঁদিস না। আমার কথাগুলো শুনে যেন নিজের মনের মধ্যে একটা নতুন যে আগুন জ্বলছিল তার মধ্য দিয়ে যেন একটা শীতল জলধারা বয়ে গেল। আমি সঙ্গে সঙ্গে বুঝতে পারলাম সত্যিই তো মন খারাপ করা উচিত নয়, অসম্মান অপমানের জবাব দেওয়া উচিত। কেউ ব্যঙ্গ করছে, আপনাকে নিয়ে হাসি ঠাট্টা করছে, ওদিকে তাকালেন তো তাদের খোরাক আরো বাড়িয়ে দিলেন, তারা আরো বেশি করে করবে। কেউ একদম দেখুন কারো চেহারা নিয়ে ব্যঙ্গ করতে পারে, ব্যঙ্গ এরকম অনেকে করে। আমি খুব গরিব ঘরের ছেলে ছিলাম, আমার বন্ধু বান্ধবরা অনেক সময় আমাকে অনেক ঠাট্টা করতো, কিন্তু আমি সেদিকে তাকাইনি কখনো। আমরা চলি সমুখ মানে কে আমাদের বাঁধবে রইল, যারা পিছন টানে কাঁদবে তারা কাঁদবে। যারা সেদিন আমাকে ব্যঙ্গ করেছিল তারা আজকে পেছনে রয়ে গেছে, আমি জীবনে এগিয়ে গেছি। একটা স্কুলে পড়িয়েছি, প্রধান শিক্ষকতা করছি এখন, মানে তারা কিন্তু সেই জায়গাতেই রয়ে গেছে। যারা ব্যঙ্গ করছে আপনাকে তারা পেছনে থাকবে। হিংসা করে কোনোদিন উন্নতি করা যায় না। তোমার হিংসা আমার জয় বলা রয়েছে না, যারা হিংসা করবে তারা প্রত্যেকে পেছনে পড়ে থাকবে। যারা দেখছেন আজকের এই অনুষ্ঠান, আমি প্রত্যেককে বলছি আমার খুব ভালো লাগছে আপনারা সকলে সঙ্গে রয়েছেন। যদি মনে হয় আমার কথাগুলো আপনাদের জীবনে কাজে লাগবে, আপনারা প্রত্যেকে যারা দেখছেন এক্ষুনি বলবো, প্রত্যেকে আর একবার বলবো, প্রত্যেকে অপমানের জবাব দেওয়া আমি আজকে আপনাদের শিখিয়ে দেবো। প্রত্যেকে একটা করে লাইক দিয়ে দিন, 138 জন আছেন, প্রত্যেকে একটা করে লাইক দিয়ে ভিডিওটাকে একদম তত্তর করে এগিয়ে দিন। এক্ষুনি 100টা লাইক করুক। আমি চাইবো যে প্রত্যেকে লাইক দিয়ে ভিডিওটাকে এগিয়ে যেতে এক্ষুনি সাহায্য করবেন। কেউ অপমান করলে অনেক চোখের জল ফেলেছি বন্ধু, আর একজনকেও ছেড়ে দেবো না। আমি একদম সহজ কথাই আঙুল তুলে বলছি, আর ছেড়ে দেব না। অপমান সময় কথা বলে, শুধু দেখবেন আমি যেন ন্যায়ের পথে থাকি। যুদ্ধ হয়েছিল কুরুক্ষেত্রে পাণ্ডবদের সঙ্গে কৌরবদের, সে বিখ্যাত যুদ্ধ আপনারা জানেন। পাণ্ডবরা অসহায় হয়ে পড়েছিল, তাদের সৈন্য সামন্ত কম ছিল, কিন্তু তারা কি চেয়েছিল শুধু যে কৃষ্ণ তোমার যত সৈন্য আছে তুমি ওদেরকে দিয়ে দাও, কিন্তু তুমি নিজে আমাদের পক্ষে থাকো, তুমি নিজে আমাদের পক্ষে থাকো। আমাদের মনে রাখবেন পৃথিবীতে আপনি একা নয়, 10 জন মিলে আপনাকে চেপে ধরতে পারে। পরিবারের মধ্যে হয় আপনার সঙ্গে শত্রুতা, আপনাকে অপমান করা হচ্ছে, ঈশ্বর সাথে আছে, ভগবান, মনের জোর হারাচ্ছেন কেন? আমি এরকম অনেক ঘটনা জানি, swasti barta এরকম অনেক মেল আছে যে বাড়ির একমাত্র পুত্রবধূকে বাড়ির সকলে মিলে খাওয়া পড়ার অসুবিধা নেই, মানসিক নির্যাতন করছেন, সে লোকলাজের ভয় বলতে পারছে না, এমন মানুষ সকলের সামনে হাত জোর করে খুব ভালো, আর লোকের আড়াল হয়ে গেলেই একটা ক্রুদ্ধ মূর্তি ধারণ করে তার উপরে মানসিক টর্চার করছে, এমন ঘটনা প্রচুর আছে। ঘরের মধ্যে সংসারের মধ্যে অপমানিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে না। আমি বলবো সময় থাকতে বেরিয়ে আসুন, সেটা সম্ভব। যাদের নয় তারা আজকে শক্ত করে ধরুন ভেতরে ভেতরে ঈশ্বরকে, সময় আপনারও আসবে। যারা অপমান করেছে তারা পায়ে ধরবে আপনার। হ্যাঁ, আমি খুব দৃঢ় সত্য কথা বলছি। তবে আপনি কারো ক্ষতি করার চেষ্টা করবেন না। যারা আপনিও যদি তাদের মতো রিয়াকশন করেন তাহলে কিন্তু তার সঙ্গে আপনার কোনো পার্থক্য রইল না। ভগবান এই রিয়াকশনটাকে ডিসলভ করিয়ে দেবেন সঙ্গে সঙ্গে, যে তোমাকে গালি দিয়েছে তুমিও গালি দিয়েছো, তোমাকে অপমান করেছে তুমিও অপমান করেছো, তাহলে তোমার সঙ্গে তার আর কোনো পার্থক্য নেই, চলো টাটা বাই বাই। এই হচ্ছে জীবনের কথা।
তা আমি বলবো প্রত্যেককে যে দেখুন, অনেক সময় শত্রুরা শক্তিশালী হয়, অনেক সময় আমাদের কিছু করার থাকে না। কে বলেছে কিছু করার থাকে না? ঈশ্বর সাথে আছেন। অসম্মান, অপমান, কিছু মানুষের মিথ্যে বদনাম দেওয়ার চেষ্টা করবে, এগুলো সব প্র্যাকটিক্যাল। আপনি জীবনে যত এগোবেন আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করা হবে। কখনো কখনো বাড়ির লোকেরা, কখনো কখনো ঘরের লোকেরা, কখনো কখনো কাছের লোকেরা আপনাকে বদনাম করার, আপনাকে দুর্নাম করার চেষ্টা করবে। আর কাছের লোকেরা যখন বদনাম করবে, কাছের লোকেরা যখন দুর্নাম করবে, তখন অনেক বেশি বেদনাদায়ক, অনেক কষ্টদায়ক এই ঘটনাগুলো সহ্য করা, এই ঘটনাগুলো মেনে নেওয়া। কর্মক্ষেত্রে এই যে বলছেন আমাকে এইমাত্র দেখতে পাচ্ছি, কর্মক্ষেত্রে হেনস্থার শিকার হচ্ছেন। কর্মক্ষেত্রে কেউ সহকর্মী কোনোদিন বন্ধু হয় না। স্কুল লাইফে, কলেজ লাইফে কিছু বন্ধু ছিল, কিন্তু মনে রাখবেন কর্মক্ষেত্রে সবাই কিন্তু সেখানে কম্পিটিটর, সবাই সেখানে কিন্তু কম বেশি আপনাকে মানসিক উৎপীড়ন করার জন্য হাত পা বাড়িয়ে রেখেছে, আপনাকে হেয় করছে। আপনার সঙ্গে আপনার স্ত্রীর বৌদির ঝগড়া হয়েছে, আপনি কর্মক্ষেত্রে গিয়ে সহকর্মীকে বললেন, জানিস আজকে আমার মনটা ভালো নেই। কেন রে? আজকে আমার বাড়িতে বউয়ের সঙ্গে খুব ঝগড়া হয়ে গেছে। পরের দিন অফিসে ঢুকছেন, আপনাকে দেখে সবাই খিল্লি করে বলছে, দেখেছো আজকেও বুঝি বউয়ের সঙ্গে ঝগড়া করেছো। সবার সামনে আপনাকে ব্যঙ্গ করে দিল। আপনি মন খারাপ করবেন না, বরঞ্চ প্রতি উত্তর দেব। জীবনে যখন এইরকম শত্রু বাড়ে, অসম্মান করছে, অপমান করছে, সেই সময় আপনাকে বেশি করে যেন কিছুই হয়নি, আপনি অপমানকারীকে উস্কে দেবেন। যদি ওদের করা অপমানে, ওদের করা উত্তেজনায় আপনি উত্তেজিত হন, তাহলে ওরা আরো কিন্তু পেয়ে বসবে, বন্ধু আরো পেয়ে বসবে। আপনি এত অধৈর্য হবেন না, বারবার করে বলছি, এত অধৈর্য হবেন না। প্রত্যেকে শক্ত করুন নিজেকে। চোখের জল হরহর করে যাদের বইছে তাদের অবস্থা ওই সিন্ধু নদীর মতো এখন করতে হবে। সিন্ধু নদীতে যেমন জল আটকে দেওয়া হচ্ছে, আপনার চোখে তো ওই বাঁধ বসিয়ে দিন। কেঁদে কোনোদিন সমস্যার সমাধান হয় না। অসম্মান অপমান করেছে, কাঁদবো না। অসম্মানের কথা মনে করে আত্মহত্যা করেছে জানেন, অপমান হয়ে গিয়ে, এমন ঘটনা আছে। একদম নয়, চোখের জল বন্ধ। একটা সময় আমারও কষ্ট হতো, আমি তো মানুষ আপনাদের মতোই, আমারও চোখ আছে, হাত পা আছে, কান আছে। কেউ কথা বললে খারাপ লাগতো, এখন আর লাগে না, গন্ডারের চামড়া হয়ে গেছে। সত্যি আর এতটুকু মন খারাপ করে না, বিশ্বাস করুন। এখন মন থেকে সব মেনে নিতে শিখে গেছি। এখন ভাবি যে হাতি চলে বাজার মে, কুত্তা ভোকে হাজার মে, প্রবাদ আছে, হাতি যখন বাজার দিয়ে চলে কুকুরগুলো ঘেউ ঘেউ করে, হাতি কিন্তু পিছিয়েও তার দিকে তাকায় না, মাঝে মধ্যে তাকায়, তখন কুকুরগুলো দেখবেন দৌড়েছে। সেটা সম্ভাবনাটা খুব কম, খুব কম, খুব কম।
আপনার চলা হোক হাতির মতো, সদর্পে সগৌরবে সবলে আপনি এগিয়ে চলুন আপনার মতো করে। আমরা চলি ওই যে রবি ঠাকুরের ওই লাইনটা বারবার করে বলি, আমরা চলি সমুখ পানে, কে আমাদের বাঁধবে, রইল যারা পিছুর টানে, কাঁদবে তারা কাঁদবে। আমরা প্রত্যেকে এগোবো। অপমানের জবাব সে আপনি পাবে। যারা হিংসা করে আপনাকে বদনাম করছে, অসম্মান করছে, পাড়া প্রতিবেশী আপনাকে ছোট করে, আপনি এমন একটা কাজ করুন, সে আপনি পদানত হবে, পদানত হবে। আপনাকে বলতে হবে না, মুখে তাকে পদানত করতে হবে না। আপনি ভালো ভালো কাজ করুন, লোকে আপনাকে ভালো বলবে, ভালোবাসবে, আর তার মাথা এমনি হিট হয়ে যাবে। সে লজ্জায় দেখবেন তার চটি জুতোর নিচে মাথাটা ঢোকাচ্ছে, এইরকম একই ব্যাপার। শত্রুর মুখে ছাই দিতে হয়, ছোটবেলা থেকে শুনে আসছি, এই ছাই দিতে হয় বলতে ছাই মাখাতে হয়, শত্রুকে লজ্জা দিতে হয়। অপমান অসম্মান আঙুল যেন কামড়ায়। ওই যে একটা গল্প মনে পড়ছে, শাশুড়ি মা সারা জীবন বৌমাকে টর্চার করে গেলেন, আর সেই বৃদ্ধকালে এমনকি ছেলে বৌমাকে আলাদা করে দিলেন, এই তোর সামনে দুটো পথ, বউ নয় মা, বেঁচে নে। কিছু এরকম আহাম্মক বাবা মা তো আছে পৃথিবীতে, যারা এই ক্লাসিফিকেশনটা করে, ছেলে আপন বৌমা পর, বৌমাকে দূর কর, এইরকম কিছু আছে। তা সেই রকম ট্রিট করেছেন বৌমাকে। তা বৌমা ছেলে বৌমাকে আলাদা করে দিয়েছেন, তোদের সঙ্গে কোনো সম্পর্ক নেই আমার। ভদ্রমহিলার প্রচুর টাকা পয়সা আছে, হঠাৎ করে পড়ে গিয়ে কোমর ভেঙে গেছে, উঠতে পারছেন না, ডাক্তার বলেছে বিছানাতেই সবকিছু করাতে হবে। এমন সময় সেই বৌমা গরম জলের বাটিটা নিয়ে এসছে, মা এই গরম জলের সেকটা একটু দিয়ে দেবো। বৌমার মনে কিন্তু জ্বালা রয়েছে, এই মা ডাকটা কিন্তু নর্মাল নয়, মা গরম জলের সেকটা দিয়ে দেবো, এটা কিন্তু তার সেই তীক্ষ্ণ ডাক। তা বৌমা সে গরম জলের সেকটা প্রথমে বলছে না না লাগবে না, আমার কারো সেবা লাগবে না, তারপর বলছে দাও, দিয়ে দেবে। এই যে উচিত জুতো মারাটা এইভাবেই হয়, ভালো ব্যবহার করে। এই জন্য আগেকার দিনে প্রবাদ ছিল শত্রুকে বড় আসন দিতে হয়, এইভাবে। আর জীবনে দেখুন আমরা একটা ভুল করছি এখন বর্তমান সময়ে, আমরা মানুষ সংগ্রহ করি না। মানুষ সংগ্রহ করুন, আমাদের অনেক অনেক মানুষ চাই। মনীষী মহাপুরুষদের দিকে তাকিয়ে দেখুন, তারা সারা জীবন ধরে মানুষের আশ্রয় হয়ে উঠেছেন, মানুষের ভালোবাসায় তারা আজও জীবন্ত। তাদের দেহটা চলে গেছে, তারা আজও জীবন্ত। না, আপনাকে মহাপুরুষ আমি বানাতে চাইছি না, ক্যালেন্ডার বানাতে চাইছি না। আপনাদের যেটা আমি বানাতে চাইছি সেটা হচ্ছে, প্রত্যেককে বলছি মানুষ সংগ্রহ, মানুষের সঙ্গে বন্ধুতা, সখ্যতা। আজকের যুগে কোনো আত্মীয় নেই, কোনো পরিজন নেই, আত্মীয় বলে কেউ হয় না। সুযোগ পেলে সবাই আপনার বুকে ছুরি বসিয়ে দেবে। তুমি কার, কে তোমার, কেউ আপনার নয়, কেউ নয় আপনার।
কেউ আপনার নয়। তাহলে দুঃখ পেয়ে লাভ নেই। কথাগুলো ভালো লাগলে আর একটা করে লাইক চাইছি, এখনো লাইক দিচ্ছেন না সবাই। একটা লাইক দিলে ভিডিওটা এগিয়ে যাবে, সকলের কাছে পৌঁছবে। তা আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে, আমরা কিন্তু প্রত্যেকে যারা দেখছেন swasti barta, অসম্মানের জবাব এইভাবে দেবেন। আর কেউ যখন অপমান করবে তখন বেশি করে হাসি খুশি থাকবেন, যে অপমানকারী সে যেন দেখে আপনি আনন্দে আছেন। হ্যাঁ, আমরা প্রত্যেকে মানুষ, আমাদের ইনস্ট্যান্ট মাঝে মধ্যে একটু রাগ হয়ে যায়, কন্ট্রোল করতে পারি না, সত্যি পারি না। তারপর ঠান্ডা মাথায় ভাবুন, ঠিক আছে, যা হয়েছে হয়েছে, হয়ে গেছে। ইনস্ট্যান্ট ওটাকে মন থেকে সরিয়ে ফেলুন, ওটা নিয়ে ভেবে সারাদিন দুঃখ পাওয়ার, কষ্ট পাওয়ার কিছু নেই। আর কেউ বাজে কথা বলছে, কিছু মানুষ তাদের মুখে বিষ, কানে বিষ, চোখে বিষ। কিছু মানুষ তাদের স্বভাব হচ্ছে অন্যের ছিদ্রান্বেষণ করা, অন্যের খুঁত ধরা, অন্যের ভুল ধরা, অন্যের খারাপ কথা বলা। কিছু মানুষের এইরকম কিন্তু প্রবৃত্তি রয়েছে, এদেরকে ভগবান এসেও তাদের মুখটা শুদ্ধ করতে পারবেন না, তাদের থেকে দূরে থাকাই মঙ্গলের। তো আজকে যারা দেখছেন আমার কথাগুলো, যদি মনে হয় আপনার মনের জোর 1% বাড়িয়ে দেবে, আপনারা কিন্তু কথাগুলো প্রত্যেকের কাছে পৌঁছে দেবেন। আমি চাই প্রত্যেকের রক্ত টকবক করে ফুটুক, আর আপনারা মন খারাপে ভুগবেন না। আমি চাই সবার মনে সবাই শক্ত করে লড়বেন প্রতিটা পরিস্থিতির সঙ্গে। আর তাহলে দেখবেন যারা অপমান করছে, আপনি যখন রিয়াক্ট করবেন না, তারা আরো বেশি করে করে আপনাকে উত্তেজিত করার চেষ্টা করবে। তাতেও যখন তারা কামিয়াব হবে না, সবাই কিন্তু দূরে চলে যাবে তেপান্তরের। আপনার সবাই যে নিজেকে নিজে সম্মান করুন, অন্য তখনই সম্মান করবে যখন আপনি আপনাকে সম্মান করেন, নিজেকে রেসপেক্ট করেন, নিজেকে রেসপেক্ট করুন। আমি বারবার করে বলছি, সেলফ রেসপেক্ট এই জায়গাটা। তো যারা দেখছেন, আগামীকাল থেকে প্রতিদিন 7:30, 2-5 মিনিট এদিক ওদিক হচ্ছে লাইভ অনুষ্ঠান। যারা দেখেন প্রতিদিন সন্ধ্যে 7:30 হচ্ছে টাইম, 2-5 মিনিট এদিক ওদিক হচ্ছে, 7:30 থেকে 8টার মধ্যে লাইভ অনুষ্ঠান রোজ শুরু হয়ে যাবে। আমি সকলকে বলবো অনুষ্ঠানটা দেখবেন, নতুন নতুন বিষয় আজকের কমেন্ট সেকশনে আপনারা করবেন, আগামীকাল কি বিষয় নিয়ে আলোচনা হবে, আপনাদের কথা থেকে সবার থেকে সেরা বিষয় যেটা মনে হবে অনেকে সাজেস্ট করবেন, সেই বিষয়টা নিয়ে আলোচনা থাকবে। তো আমাদের আর একটা খবর দিয়ে আপনাদের, আর একটা ইউটিউব চ্যানেল আমাদের হয়েছে, ছোট্ট ছোট্ট ভিডিও যেখানে পাবেন, swasti barta vlog. আবারও বলছি, swasti barta vlog, সেই চ্যানেলটা খোলা হয়েছে, আপনারা সেখানেও থাকবেন, সাবস্ক্রাইব করবেন, যা যা করতে হয় সেগুলো করবেন। আজকের এই ভিডিওটা ভালো লাগলে সকলের কাছে পৌঁছে দেবেন। যারা যুক্ত হয়েছেন প্রত্যেককে, অনেক মানুষ যুক্ত হয়েছেন, ভারতবর্ষের বাইরে থেকে অনেকে রয়েছেন, সৌরভ দাস, পূর্ণিমা হালদার হুগলি থেকে আছেন। আচ্ছা, বলছেন আমি আজ নিজে একটা নতুন ব্যাগ বানিয়েছি। আচ্ছা, আর একটা কথা বলি, আমার মনে পড়ে গেল, এনগেজমেন্ট অ্যান্ড ইনভলভমেন্ট। অপমান অসম্মানে যখন মন খারাপ করে রয়েছে, আপনি ব্যস্ত রাখুন নিজেকে, নিজেকে যত ব্যস্ত রাখবেন আপনি মনে রাখবেন তত ভালো থাকতে পারবেন।
এই ব্যস্ততাই আপনাকে ভালো রাখবে, আপনাকে ভালো থাকতেই হবে। ভালো থাকুন, ভালো রাখুন। সুব্রত পোদ্দার বাংলাদেশের ভোলা জেলা থেকে রয়েছেন, তপন রায় আছেন, সৌরভ দাস রয়েছেন, গোপাল সাহা বাংলাদেশের খুলনা থেকে দেখছেন, নমস্কার। শিপ্রা বসু রয়েছেন, দোলা মজুমদার রয়েছেন, জ্যোৎস্না সরকার ধূপগুড়ি থেকে দেখছেন, দিলীপ সাঁকারি দেখছেন, নমস্কার, ভালো থাকবেন। শিপ্রা বোস, কাবেরী চক্রবর্তী, সোমা চক্রবর্তী, তপতি চ্যাটার্জি মানকর পূর্ব বর্ধমান থেকে আছেন, শুভ্রা পালিত আছেন, দোলা মজুমদার দেখছেন, শিপ্রা বোস, কাবেরী চক্রবর্তী বেহালা থেকে আছেন, সোমা চক্রবর্তী গোবরডাঙ্গা থেকে দেখছেন। আচ্ছা, সৌরভ দাস একটা প্রশ্ন করেছেন, যারা মানুষের ক্ষতি করে তারা কোনোদিন শান্তি পাবে না। একদম পাবে না। আপাত শান্তি পায়, এখন শান্তি পাচ্ছে, কিন্তু অন্যভাবে তাদের জীবনে কাজ করে। জ্যোৎস্না সরকার, সুমি দে সঙ্গে আছেন, মধুমিতা বন্দ্যোপাধ্যায়কে মিস করছি, আজকে ওনাকে দেখতে পেলাম না, হয়তো উনি নেই। পূর্ণিমা হালদার, আচ্ছা, প্রত্যেককে লাইভ অনুষ্ঠান চলছে, প্রত্যেককে স্বস্তি বার্তার পক্ষ থেকে আমি অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। সৌরভ দত্ত আমাদের প্রতিদিনের দর্শক বন্ধু, শ্রাবণী সরকার আলিপুরদুয়ার থেকে রয়েছেন। আমার প্রত্যেককে, ললিতা দত্ত ইছাপুর থেকে দেখছেন, প্রত্যেককে আমার অভিনন্দন রইল। অলোক রায় সঙ্গে আছেন, মধুমিতা ভট্টাচার্য আছেন। আচ্ছা, নোটিফিকেশন দেরিতে আসছে যারা বলছেন এটা টেকনিক্যাল, সৃজন অধিকারী সঙ্গে আছেন, তপতি চ্যাটার্জি আছেন, প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা। আজকের কমেন্ট সেকশনে আপনারা লিখবেন কেমন লেগেছে পর্বটা, আর আগামীকাল কি বিষয়ে লাইভ হবে। আমি আপনাদের কথা থেকেই শুরু করব আগামীকাল। দেখি কে সবচেয়ে বিষয় ভালো সাজেস্ট করেন, তার নামটাও কালকে থাকবে। সঙ্গে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন। কথাগুলো ভালো লাগলে সকলের কাছে পৌঁছে দিন। নমস্কার।